নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অবশেষে রায়গঞ্জ bypass খুলতে চলেছে আগামীকাল, অর্থাৎ পনেরো তারিখ, পনেরোই এপ্রিল কিন্তু খুলে যাচ্ছে রায়গঞ্জ bypass. তো তার আগের দিন অর্থাৎ চোদ্দো তারিখে আমি গিয়েছিলাম দেখো বিকালে ঘুরতে। তো বাইপাসের কি অবস্থা শেষ আপডেট আমি তোমাদের দিচ্ছি, আগামীকাল থেকে কিন্তু খুলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখান থেকে যে ব্লক করে রেখেছিল রাস্তাটা, রাস্তার থেকে সরিয়ে দিচ্ছে এবং গাড়ি প্রবেশ করতে দিচ্ছে, যদিও টেস্টিংয়ের জন্য এই গাড়িটা যাচ্ছে। তো দেখো এই বাইপাসের উপরে কিন্তু এই যে ওভারব্রিজ, সেখানে কিন্তু প্রচুর লোক ঘুরতে এসছে। যেহেতু আগামীকাল উদ্বোধন আর আজকে শুভ নববর্ষ, যার কারণে কিন্তু সকলেই এখানে কম বেশি ঘুরতে আসছে। খুব সুন্দর লাগছে, পরিবেশটা একরকম বদলে গিয়েছে। তো আমি বারবার তোমাদের এই bypass সম্পর্কে আপডেট দিয়েছি এবং ফাইনালি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে উদ্বোধনের পথে শেষ কাজ চলছে, শেষ প্রস্তুতি চলছে। তারই একটা অংশ আমি তোমাদের দেখাতে চলেছি, সেটা হচ্ছে লোড টেস্টিং, টেস্টিং অর্থাৎ ব্রিজ কতটা পরিমাণে লোড নিতে পারে বা যে সমস্ত লোডেড গাড়িগুলো এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করবে তারা ঠিকঠাক মতো যেতে পারবে কিনা, ব্রিজের কোনো ক্ষতি হবে কিনা বা ব্রিজ ভেঙে যাওয়ার ইত্যাদি ইত্যাদি যে সমস্ত তাদের টেস্টিংগুলো, সেই টেস্টিংগুলো কিন্তু তারা করে নিচ্ছে। তো আমি গিয়ে দেখলাম কিন্তু চারটা চারটি লোডেড গাড়ি, সেই গাড়িগুলো শুধু গাড়ি নয়, গাড়ির মধ্যে কিন্তু পাথর লোড করা ছিল। সেই গাড়িগুলো কিন্তু লোডের জন্য মানে টেস্টিংয়ের জন্য কিন্তু ব্রিজের উপর প্রায় এক ঘন্টা এখানে রেখে দিয়েছিল। রেখে দিয়ে তারা টেস্ট করছিল যে ব্রিজের কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে কিনা এবং খুব সুন্দরভাবে সেটাকে মনিটরিং করছিল দাঁড়িয়ে থেকে যে সমস্ত আধিকারিকরা ছিলেন। এই যে দেখতে পাচ্ছ টেস্টিং চলছে, গাড়ি লোড, গাড়ি যাতায়াতের প্রবলেম যাতে না হয় সেজন্য লোড গাড়ি যাতায়াত করছে। দেখো চারটা গাড়ি এখানে রেখেছে, এই লোড টেস্টিং হবে এবং আরও দুটো টেস্টিং বাকি ছিল, আমি ওদের সঙ্গে কথা বলেছিলাম। একটা কম্পাউন্ড টেস্টিং রয়েছে, মানে ব্রিজটা কত পরিমাণে কাঁপছে সেটাও কিন্তু টেস্ট হবে। তারপরে কিন্তু ফাইনালি কিন্তু কালকে কিন্তু এই যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু খুলতে চলেছে। তো দেখতেই পাচ্ছ টেস্টিং হচ্ছে এবং এই যে ব্যক্তি তিনি কিন্তু ফটো তুলে একদম জানিয়ে দিচ্ছে বা দেখিয়ে দিচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যে এইভাবে আমরা ব্রিজের উপর লোডেড গাড়ি নিয়ে লোড টেস্টিং করছি। প্রচুর সংখ্যক লোক এসেছিল। তো দেখতে পাচ্ছ ব্রিজের উপর দিয়ে শুধু লোকে লোক। কালকে কিছু লোক হবে, রোড চালু হয়ে গেলে কিন্তু আর এরকম ভিড় থাকবে না। তো আজকে জনতা উৎসাহিত, যেহেতু নিউজ পেপারে কিন্তু আগেই রায়গঞ্জবাসী জেনে গিয়েছিল যে পনেরো তারিখে উদ্বোধন হতে চলেছে, তার জন্য কিন্তু সকলে আজকে এসছে ঘুরতে দেখতে। তো বারোদুয়ারি থেকে একদম পানিশালা পর্যন্ত দীর্ঘ এই যে বারো কিলোমিটার রাস্তা, সেই বারো কিলোমিটার রাস্তা কিন্তু কাজ শুরু হওয়ার কিন্তু আঠারো সাল থেকে, আঠারো সাল থেকে চব্বিশ সালে এই বারো কিলোমিটার রাস্তা তৈরি করতে দীর্ঘ ছ বছর সময় লাগলো। তবুও কিন্তু এই যে four lane N H thirty four, এখন কিন্তু এটাকে nh12 পড়ছে। তো এর যে ফোর লেন, তার মধ্যে কিন্তু পশ্চিম পাশের যে লেনটা, সেই লেনটা চালু হচ্ছে, পূর্ব পাশের লেনটা বা ওভারব্রিজটা কিন্তু চালু হচ্ছে না। ওটা চালু করতে গেলে কিন্তু এখনও প্রায় মাস ছয়েক টাইম লাগবে। তবে এই যে লেনটা চালু হচ্ছে, এই লেনটাও কিন্তু পুরোপুরি কমপ্লিট নয়, কেননা কোথাও রং বাকি রয়েছে এবং এখানে যে ইলেকট্রিফিকেশনের কাজটা, মানে ওভারব্রিজের উপর দিয়ে যে সমস্ত ল্যাম্পপোস্ট বা লাইটিং লাইটের ব্যবস্থা কিন্তু নেই, তবুও চালু করছে মানে হাইওয়ে কর্তৃপক্ষ। তো যাই হোক, যেভাবে হোক চালু হচ্ছে, রায়গঞ্জবাসী এবং উত্তরবঙ্গবাসী কিন্তু এতে অনেকটাই স্বস্তি পাবে। অন্যান্য সমস্ত bypass প্রায় কমপ্লিট চালু হয়ে গিয়েছে, আমাদেরটা শুধু বাকি ছিল, তবুও এই পশ্চিম লেনটা কিন্তু খুলছে শুধুমাত্র। তো দেখতেই পাচ্ছ এই যে লোডেড গাড়িগুলো নিয়ে কিন্তু বারবার করে এইভাবে যাতায়াত করছে এবং লোড টেস্ট করছে। আমি কিন্তু প্রথম তোমাদের এই বাইপাসের ওভারব্রিজের উপর দিয়ে প্রথম গাড়ি চলাচল দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা ওভার লোডেড গাড়িগুলো, মানে লোডেড গাড়িগুলো হিউজ পরিমাণে লোড করা হয়েছে এই গাড়িগুলোতে, সেই গাড়িগুলো কিভাবে চলছে আমি কিন্তু প্রথম তোমাদের এই ব্রিজের উপর দিয়ে ফার্স্ট টেস্টিং গাড়ি বা গাড়ি চলাচলের দৃশ্যটি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে কাজ কিন্তু কমপ্লিট, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগামীকাল কিন্তু আমাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটছে। রায়গঞ্জবাসীর জন্য সুখবর, অবশেষে ফোর লেনের পশ্চিম দিকের লেনটি কিন্তু আগামীকাল চালু হবে। রায়গঞ্জবাসী অবশ্যই খুশি, সঙ্গে উত্তরবঙ্গবাসী যাতায়াতের সুবিধা। তো এই লেনটার কিন্তু একটা পোর্শন করে দিয়েছে, দেখতে পাচ্ছ বাইক চলাচল করছে কিন্তু এই মুহূর্তে সুখবর হচ্ছে বাইক চলাচলের জন্য কিন্তু আজকে খুলে দিয়েছে, আগামীকাল থেকে কিন্তু পুরোটাই খুলে যাবে, অর্থাৎ সমস্ত গাড়ি কিন্তু আগামী দিন থেকে চলতে শুরু করবে। তো আজকে বাইক নিয়ে যারা এসেছিলো তারা কিন্তু একটু বেশ প্রথমে একটু রাউন্ড মেরে ঘুরে নিচ্ছে, বেশ সুন্দর লাগছে, সবাই একটা উত্তেজিত মানে উৎসাহিত কৌতূহলী এসছে। দেখো কত।